আখের গুড় ভেবে আপনি যা খাচ্ছেন তা হয়তো আখের রস থেকে তৈরি হয়নি। এর বদলে পচা গলা উপকরণ আর মারাত্মক ক্ষতিকর রাসায়নিকের বিষাক্ত মিশ্রণেই তৈরি হচ্ছে এই গুড়। সারা দেশে বিভিন্ন সময় বিশেষ করে রমজান মাসে গুড়ের চাহিদা বেড়ে যায়। এই সুযোগকে কাজে লাগায় একদল অসাধু ব্যবসায়ী। তাদের কারখানায় আখের রসের কোনো চিহ্নই খুঁজে পাওয়া যায় না। বদলে ব্যবহার করা হয় ফেলে দেওয়া বা নষ্ট হয়ে যাওয়া মিষ্টির দলা, চিনির শিরা এবং পরিত্যক্ত চিটাগুড়। পুরনো ভাঙা টিনের কৌটা থেকে এসব পচাগলা উপকরণ বের করে ফেলা হয় নোংরা ও অস্বাস্থ্যকর এক চৌবাচ্চায়। এরপর শুরু হয় আসল কারসাজি। এই পচা মিশ্রণের সঙ্গে মেশানো হয় স্বাস্থ্যের জন্য মারাত্মক সব রাসায়নিক পদার্থ। গুড়ের রং উজ্জ্বল ও আকর্ষণীয় করতে ব্যবহার করা হয় হাইড্রোজ, যা মূলত শিল্প কারখানায় কাপড় বা কাগজ সাদা করার কাজে লাগে। গুড়ের রং উজ্জ্বল ও আকর্ষণীয় করতে ব্যবহার করা হয়, যা মূলত শিল্প কারখানায় কাপড় বা কাগজ সাদা করার কাজে লাগে। এটি মানুষের পাকস্থলীর জন্য অত্যন্ত ক্ষতিকর এবং দীর্ঘমেয়াদে ক্যান্সারের ঝুঁকি তৈরি করতে পারে। গুড়কে দ্রুত জমাট বাঁধতে এবং ওজন বাড়াতে মেশানো হয় ফিটকিরির চকের গুঁড়ো, এমনকি ইটের গুঁড়ো। অনেক সময় আরও লোভনীয় রং আনতে মেশানো হয় টেক্সটাইল ডাই বা কাপড়ের রং, যা মানবদেহের জন্য বিষের সমান। এই পুরো প্রক্রিয়াটি চালানো হয় অত্যন্ত নোংরা পরিবেশে। শ্রমিকরা খালি পায়ে এই বিষাক্ত মিশ্রণ মাড়িয়ে একাকার করে। এরা স্বাস্থ্যবিধির ন্যূনতম পরোয়াও করে না। এই রাসায়নিক মেশানো মিশ্রণ এরপর বড় বড় কড়াইয়ে জাল দেওয়া হয়। ঘন্টার পর ঘন্টা জাল দেওয়ার পর এটি ঘন হয়ে গুড়ের মতো দেখতে একটি পদার্থে পরিণত হয়। এরপর সেই নকল গুড় সুন্দর করে টিনের কৌটায় বা পাত্রে ভরা হয় এবং বাজারে ছড়িয়ে দেওয়া হয়, যা আসল আখের গুড় হিসাবে সাধারণ ক্রেতারা বাহ্যিক রূপ দেখে এই গুড় কিনে বাড়ি নিয়ে যান এবং নিজের অজান্তেই পরিবারের সবাইকে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকির মুখে ঠেলে দেন। এই নকল গুড় ব্যবসায়ীরা নিজেদের কর্মকাণ্ডের পক্ষে নানা সাফাই গায়। তাদের দাবি, তাদের গুড় সেরা এবং এটি সারা দেশে চলে। তাদের মতে এটি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হলে এত বিক্রি হতো না। তারা ল্যাবে পরীক্ষা করার জন্য ভিত্তিহীন কথা বলে থাকে, যা সম্পূর্ণ মিথ্যা। তাদের মূল উদ্দেশ্যই হলো মানুষকে ঠকিয়ে মুনাফা লাভ করা। এই ভেজাল গুড় খাওয়ার ফলে তাৎক্ষণিক ও দীর্ঘমেয়াদী নানা ধরনের স্বাস্থ্য সমস্যা দেখা দিতে পারে। পেটে ব্যথা, ডায়রিয়া, বমিভাব থেকে শুরু করে কিডনি ও লিভারের মারাত্মক ক্ষতি হতে পারে। হাইড্রোজেনের মতো রাসায়নিক নিয়মিত শরীরে প্রবেশ করলে হজম শক্তি নষ্ট হয়ে যায় এবং পাকস্থলী ও অন্ত্রে ক্যান্সারের মতো মরণ ব্যাধি বাসা বাঁধতে পারে। শিশুদের জন্য এই ভেজাল গুড় আরও বেশি বিপজ্জনক, কারণ এটি তাদের স্বাভাবিক শারীরিক বিকাশ বাধাগ্রস্ত করে। তবে সচেতন হলে এই নকল গুড় চেনা খুব কঠিন নয়। খাঁটি আখের গুড়ের রং সাধারণত গাঢ় বাদামি হয়, অন্যদিকে রাসায়নিক মেশানো গুড়ের রং হয় হলদে বা কমলা। খাঁটি গুড়ের স্বাদ মিষ্টি হলেও তাতে একটা স্বাভাবিক গন্ধ থাকে, কিন্তু ভেজাল গুড় খেলে মুখে একটা নোনতা বা হালকা টিপকুটে ভাব লাগতে পারে। কেনার আগে সামান্য গুড় হাতে নিয়ে টিপে দেখতে পারেন। খাঁটি গুড় তুলনামূলকভাবে নরম হয় আর ভেজাল গুড় স্ফটিকের মতো শক্ত হতে পারে। এক গ্লাস পরিষ্কার পানিতে এক টুকরো গুড় ফেলে দেখতে পারেন। যদি গুড় গলে যাওয়ার পর পাত্রের নিচে সাদা বা লালচে গুঁড়োর মতো তলানি জমে, তবে বুঝতে হবে এতে চক বা ইটের গুঁড়োর কোনো উপাদান মেশানো আছে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।